আচ্ছা, ভালোবাসা মানে কি? যে মানুষটা সপ্তাহে ছয় দিন অফিস করে, একটা দিন থাকে তার ফ্রাইডে, যে ডেটাতে হচ্ছে সে রেস্ট করবে, তার ভালোবাসার মানুষের জন্য খাবার রান্না করবে, তার সাপ্তাহিক অনেকগুলো কাজ থাকে অফ ডেতে করবে, তার প্রিয় মানুষটাকে হাতে হাত রেখে সে ঘুরতে যাবে, এটা কিনবে সেটা কিনবে, ছোট ছোট গিফট করবে, ছোট ছোট শোপিস গিফট করবে। এটাই তো ভালোবাসা, তাই না? আর এটা কোন ধরনের ভালোবাসা হয়? যে ভালোবাসা হচ্ছে সপ্তাহে ছয় দিন আপনি বাইরে কাজ করলেন, বাকি থাকে একদিন শুক্রবার, সেই দিনটা হচ্ছে আপনাকে মারামারি, আপনাকে হচ্ছে গায়ে হাত তোলা, নোংরা ভাষায় গালি দেয়া, আপনাকে কাঁদানো, আপনার পরিবারের মানুষের কাছে হচ্ছে ছোট করা, আপনার বন্ধু বান্ধব, আপনার সমাজ, আপনার সার্কেল সবার কাছে ছোট করা, সেটাকে ভালোবাসা? ভালোবাসা কোনটা? যে মানুষটার বাবা মাকে যা খুশি তা বলা, যে মানুষটার বোনদের সামনে যা খুশি বলা, যে মানুষটার ভাইদের সাথে ভাইদের সামনে যা খুশি তা বলা, সেভাবে কি আলটিমেটলি কেউ বড় হয়? ওইটা কি ভালোবাসা? কখনো কি ভালোবাসার মানুষটার চোখে চোখ রেখে তাকে জিজ্ঞাসা না করা যে তুমি কেমন আছো, তোমার কিছু লাগবে কিনা, সেটা কি ভালোবাসা? আপনার কি প্রয়োজন, আপনি কিসে ভালো থাকেন, সেটা জানার প্রয়োজন না মনে করা, এটা কি আসলে ভালোবাসা? আপনি কি খেতে পছন্দ করেন, আপনি একটা অফ ডেতে কি পছন্দ করেন, সেটা না করে সেটার বিপরীত কিছু করা, সেটাকে ভালোবাসা? পৃথিবীতে যদি আপনি কাউকে ভালোবেসে আপনার ফ্যামিলির সামনে মাথা উঁচু না করে দাঁড়াতে পারেন, বরঞ্চ যদি আপনার বাবা মা বোনদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ শোনানো হয়, সেটাকে ভালোবাসা? আপনি ছয়টা দিন অফিস করার পরে আপনারও আশা থাকে, আপনারও শরীর, আপনার শরীরটাও ক্লান্তি আসে, আপনি সারাদিন অফিস শেষ করে বাসায় এসে বুয়ার মতো খাটেন, আপনার ভালোবাসার মানুষটা শুয়ে থাকে, আপনার সন্তানের বাবা, আপনার হাজব্যান্ড পাশে শুয়ে থাকে, আপনার বেডে শুয়ে থাকে, তারপরে হচ্ছে তার মনে হয় না ওকে একটু হেল্প করা উচিত, সেটা ভালোবাসা? যে শুধু তার ফ্যামিলিটাকেই বুঝে, তার বোনদেরটা বুঝে, তার বাবা মায়েরটা বুঝে, তার ভাইদেরটা বুঝে, আর কারোটা বুঝে না, তার ফ্যামিলির সম্মান বোঝে, সেটা ভালোবাসা? নারীর লবনাক্ত শরীর ভোগ করা ভালোবাসা নয়। ভালোবাসা মানে হচ্ছে একজন মেয়ে চায় তার বাবার মতো করে তাকে কেউ ভালোবাসবে, ঠিক তার বাবা তাকে যতটুকু ভালোবেসে আসছে, যতটুকু সাপোর্ট করে আসছে, একজন মেয়ে স্বপ্ন দেখে তার হাজব্যান্ডও এরকম হবে। সো এটুকু যদি না পারেন, কোনো মেয়ের সাথে ইনভলভ হয়েন না। Thank you.